Welcome back to my channel. আশা করি বন্ধুরা ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ওয়েট লস জার্নিতে আমরা সবসময় চাই খুব সামান্য তেল দিয়ে যে কোনো সুস্বাদু খাবার খেতে। এখন সবাই দেখছি এই ভাইরাল রেসিপিটা শেয়ার করছি সুজি দিয়ে। আমারও ইচ্ছে হলো খেতে, কিন্তু আমি তো তেলে ছাঁকা জিনিস খেতে একদমই পছন্দ করি না। কিন্তু সামান্য তেল দিয়ে যে এত সুন্দর টেস্টফুল একটা জিনিস হয় আমি স্বপ্নেও ভাবতে পারিনি। সত্যি ভিডিওটা পুরোটা দেখো, দেখবে আশা করি তোমাদের সত্যিই ভালো লাগবে। আর এইরকমভাবে যদি তৈরি করে খাওয়া যায় সন্ধ্যেটা পুরো জমে যাবে। দেখো এখানে আমি 1 চামচের মতন সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি জিরে, যে গোটা জিরে হয় সেই গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো মতন করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে 1 প্যাকেট সুজি নিয়েছি, সুজিটা আমি দিয়ে দেব ওই তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমে এই সময় হাই রাখলে কোনো সমস্যাই নেই। সুজিটা দিয়ে জিরে আর ওই তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর খানিকটা কুচনো আমি কারি পাতা দিলাম। তারপর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। দেখো এতে কি হয়, টেস্ট আর স্বাদ কিন্তু দুটোই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা আমাদের কি হবে, মেন যে স্বাদের জিনিস সেটা হচ্ছে নুন। নুন চাই, তার সঙ্গে দিয়ে দিচ্ছি লঙ্কা আর কারি পাতা, সুন্দর আর একটু স্বাদের জন্য। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি বড় কাপের 1 কাপ জল দিয়েছি। গ্যাসের ফ্লেম হাই রেখে কন্টিনিউ নাড়তে থাকবে, দেখবে এরকম একটা সুন্দর জিনিস তৈরি হয়ে গেছে মাখো মাখো পাড়া। আর একটু শুকিয়ে নেবে, দেখবে যে কড়াইতে লেগে না যায় সেরকম করে বুঝতে পারবে। দেখো জিনিসটা তোমরা দেখেই বুঝতে পারছো, এটা ঠান্ডা করলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। এই অবস্থাতে কী হবে, আমাকে এটা একটা পাত্রে তুলে নিতে হবে। এটা করতে খুব জোর মিনিট 5 সময় লাগবে। খুব চটজলদি রেসিপি, একদম বেশিক্ষণ সময় লাগবে না। চলো এবারে আমি একটা পাত্রে তুলে নিই। এটা যেহেতু রেডি হয়েই গেছে, আর দেখো কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে না। এই সময় গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব ঠান্ডা হবার জন্য। চলো পুরোটা আমি একটুখানি চালিয়ে দেব। চলো এবারে তো আমি সমস্ত জিনিসটাকে তুলে নিচ্ছি। দিয়ে আমি একটু ফ্যান চালিয়ে রেখে দেবো, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু হাত দেবে না, তাহলে হাতে ফোসকা পড়ে যাবে। হাতে নিয়েছি অল্প একটু তেল। তেল নিয়ে দুটো হাতের তালুতে আমি ভালো মতন করে লাগিয়ে নিলাম। এবারে চামচ দিয়ে মোটামুটি একটা শেপ দেবার মতন পরিমাণ তুলে নেব। তুলে নিয়ে ভালো মতন করে গোল করে নেব। দেখো এইভাবে সমস্তটাকে আমি সুন্দরভাবে গোল করে নেব। গোল করে একটু হাত দিয়ে চেপে দেবো, দিয়ে চ্যাপটা হয়ে যাবে। আর একটু আঙুল দিয়ে মাঝখানটা সাইজ করে নেবো। দেখো এইভাবে করে নেবে। আর দেখো মাঝখানে গোলটা কিন্তু ছিদ্রটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এইভাবে আমি একে একেগুলো তুলে নেব।
দেখো খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, আর এত সুন্দর অল্প তেলে যে এত ভালো জিনিস তৈরি হয় আমি প্রথম দেখলাম। আর সন্ধ্যাবেলা আমাদের তো মনে হয় কিছু না কিছু খাই, কিন্তু এই জিনিসটা করলে সত্যি পেট আর মন দুটোই ভরবে। আর খুব অল্প উপকরণে তৈরি জিনিস, মাত্র চিলি ফ্লেক্স লাগবে, খানিকটা কারি পাতা, অল্প একটু জিরে। দেখো সমস্ত বড়াগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর তৈরি হয়েছে, আর দেখতেও কিন্তু সবুজ লাল, তার মাঝখানে জিরেটা কিন্তু বেশ দেখতে ভালো লাগছে। চলো এখানে একটা কড়াই নিয়েছি, কড়াই আমি খুব সামান্য তেল দিয়েছি, তেলটা কিন্তু কড়াইয়ের মধ্যে ভালো মতন করে চালিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেম হাই রেখে প্রথমে ভালো মতন করে কড়াইটাকে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেম লো করে দেবে। দিয়ে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে খুব ভালো মতন করে ভেজে নেবে। দেখো লাল লাল করে ভাজতে হবে, একটু সময় লাগবে, খুব চটজলদি জিনিসটা হবে না। আমরা ভাজলে যে কোনো জিনিস তেল বেশি লাগে আর একটু তাড়াতাড়ি হয়, কিন্তু একটু গ্যাসের ফ্লেম লো রেখে এই জিনিসটা একটু সেঁকে সেঁকে করে নেবে। দেখবে ওর সঙ্গে একটু টমেটো সস কিংবা গ্রিন চাটনি যে কোনো কিছুর সঙ্গে কিন্তু দারুণ খেতে লাগবে। দেখো চলো তোমাদেরকে একটা এবারে তুলে দেখাই যে কত সুন্দর কালারটা এসছে। তোমরা দেখেই বুঝতে পারছো কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে। এইভাবে আমি বাকি সমস্ত বড়াগুলো রেডি করে নেব। একবার করে দেখো বাড়িতে, দেখবে ছোট থেকে বড় সবাই খেতে ভালো লাগবে। আর তোমরা যদি একবার করো বাড়িতে কিন্তু বারবার করতে বলবে সবাই, যেহেতু এটা চটজলদি জিনিস, খুব অল্প তেল দিয়ে আর খেতেও কিন্তু দারুণ। চলো তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাবো যে কত সুন্দর হয়েছে আর ভেতর পর্যন্ত। আর সুজি তো আমাদের স্বাস্থ্যকর একটা জিনিস, সুজির মধ্যে কোনো রকম খেলে শরীর খারাপ নেই, বা ডায়েরিতে সুজিটা কিন্তু বেশ ভালো যায়। আর এরকম তেল ছাড়া যদি একবার বাড়িতে তৈরি করা হয় তাহলে কিন্তু সবার মন ভরে যাবে, আর তোমার নিজেরও কিন্তু বারবার করে খেতে ইচ্ছে করবে। দেখো ভেতরটা কিন্তু ভীষণ সফট হয়েছে আর ক্রিস্পি হয়েছে বাইরেটা। একটু করে সসে ডুবিয়ে খেলে কিন্তু দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।